মোহাম্মদ লাল মিয়া সাহেব নেই নাকি?
জি,
জি, আজকে আটি ইউনিয়ন থেকে এবং ওয়ার্ডে ওয়ার্ডে চাউল দিচ্ছেন, কয়টা ওয়ার্ডে চাল দিচ্ছেন আজকে?
ওয়ার্ডে ওয়ার্ডে চাউল। এই ১ নং ওয়ার্ড আর ২ নং ওয়ার্ড।
কতজন সদস্যকে দিচ্ছেন?
আমি দিতেছি হলো ৪৮২ জন,
482 জনকে। কত কেজি করে দিচ্ছেন জন প্রতি?
৩০ কেজি করে,
30 কেজি। 30 কেজি চাউলের কত টাকা নিচ্ছেন আপনি?
৪৫০ টাকা।
450 টাকা। অতিরিক্ত তো নিচ্ছেন না, 450 টাকায় 30 কেজি তো পাচ্ছে, তাই না?
না না, অতিরিক্ত না, ৪৫০ টাকা। জি জি, ৩০ কেজি পাচ্ছে যে বস্তা, ৩০ কেজির বস্তা।
জি জি, এই যে আমি বস্তা দেখতে পাচ্ছি,
১৫ টাকা কেজি চালের যে আমাদের ডিলার সাহেব আছেন উনি আমার সাথে যোগাযোগ করেন এবং উপজেলাতে যোগাযোগ করি। চালটা কখন উঠিয়ে আনবে আমার যে মহিলা বিষয় খাদ্য বান্ধব যে ম্যাডাম আছে উনি আমাকে অবগত করেন। অবগত করলে আমি সকল মেম্বারদের এবং গ্রাম পুলিশদেরকে জানাই এবং প্রত্যেকটা ডিলারের ওখানে আমাদের গ্রাম পুলিশ এবং আমাদের মেম্বার সাহেবরা মনিটরের মধ্যে উপস্থিত থাকে। আর এলাকার হিতৈষিক ব্যক্তিবর্গ যারা আছে তাদের বিষয়টা আলোচনা করি যাতে এখানে হতদরিদ্রের হক জানি কেউ কারচুপি না হয়।
আচ্ছা, ওই মেম্বার।
আমি আসলাম, আপনারাও আসছেন এবং সঠিক পেলাম এবং যা শুনলাম দেখলাম
আচ্ছা, আমি যেটুক চেয়ারম্যান
সঠিক পাইছেন আর
সঠিক পেয়েছি।
সাহেব, ওনার একটা অভিযোগ আছে।
কোনো অনিয়ম হয় নাই।
উনি আপনারা চেয়ারম্যান সাহেব, আচ্ছা, ১৫ তারিখে মাইকিং করছেন চাল দেওয়া হবে।
না না, কোনো অনিয়ম আমি আজকে লক্ষ্য করিনি বা আমার লোকও বলে নাই।
উনি পাইছিল ১৯ তারিখে চালটা অ্যালটমেন্ট পাইছে ১৯ তারিখে, পরে উনি ২১ তারিখ থেকে দেওয়া শুরু করছে, যে কারণে যে গ্যাপটা হয়েছে, এই ব্যাপারটা যদি একটু বলতেন,
গ্যাপটা কেন হলো?
গ্যাপটা হওয়ার কারণ হলো ওইখানে ইতিপূর্বে যে আমাদের যে VWB চালের যে বরাদ্দটা ছিল ওটা কয়েক মাস বন্ধ ছিল, সবগুলো একত্রিত ডিউ হয়ে গেছে, যে কারণে অন্যান্য ইউনিয়নের চেয়ারম্যান সাহেবেরা ওই চালগুলো আগে উড়াইতে পারে নাই, টাইম মতো উড়াইতে পারত, কিন্তু উড়াইতে দেরি করছে, যে কারণে এই সময়টা একটু
গ্যাপটা কেন? আগেই মাইকিং করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার আগে মাইকিং করার কারণে এই গ্যাপটা তৈরি হয়ে গেছে।
গ্যাপটা তৈরি হয়েছে।
আজকে যারা চাউল নিতে আসছেন আপনাদের তো কোনো অভিযোগ নাই? কোনো অভিযোগ নাই না?
অভিযোগ কি, এই যে নিবেন নিছে, আবার কি এটা কি শেষ?
সুস্থভাবে দিচ্ছে 30 কেজি করে না বস্তা দিচ্ছে 450 টাকার বিনিময়ে।
450 টাকা বিনিময়।
আচ্ছা, ঠিক আছে।
এই 30 হাজার শেষ, এটা কি শেষ?
আজকে 15 টাকা কেজি চাউল মেসার্স কথা ট্রেডার্স, ডিলার হচ্ছে লাল মিয়া, নান্দুরিয়া চকবাজার অবস্থান। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আটিয়া ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত এবং এই খাদ্য বান্ধব কর্মসূচির সদস্যরা আসছে চাউল নেওয়ার জন্য, 30 কেজি চাউল। জানার চেষ্টা করব তারা সঠিকভাবে চাউলটা পেয়েছে কিনা এবং সঠিকভাবে তারা বিতরণ করছে কিনা এই বিষয়টা। আপনারা কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনারা?
আল্লাহ রাখছে বল, আপনি ভালো আছেন?
এই যে জি ভালো আছি। আজকে এই যে খাদ্য বান্ধব কর্মসূচিতে আপনারা যে আসছেন, এই চাউলটা কি ৩০ কেজি আপনারা পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, ৩০ কেজি পেয়েছি।
পাইছেন না?
হ্যাঁ পেয়েছি।
আচ্ছা, কয় টাকা দিয়েছেন এখানে?
৪৫০।
একটা বস্তার ভেতরে ৩০ কেজি চাউল থাকে।
হ্যাঁ
প্রিয় দর্শক, এই হচ্ছে খাদ্য অধিদপ্তরের বস্তাটি। খাদ্য অধিদপ্তর নেট ওজন কিন্তু ৩০ কেজি। এই ৩০ কেজি আমি দেখাচ্ছি। এই ৩০ কেজি কি আপনি দেন না?
হ্যাঁ, আমাদের
আমাদের সঠিকভাবে দিয়েছে না, কোনো হেরফের হয় না, না?
না না, তা
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যারা প্রত্যক্ষদর্শী, যারা খাদ্য বান্ধব কর্মসূচির যারা প্রকৃত সদস্য, তারা কিন্তু আজকে আসছে এবং সঠিকভাবে বিতরণ করছে, সঠিকভাবে চাউল দিচ্ছে ৩০ কেজি। তারই চিত্র কিন্তু আমি দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কয় কেজি চাউল?
৩০ কেজি চাউল এই জায়গায়।
৩০ কেজি পাইছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখাচ্ছি কিন্তু তারা চাউলের জন্য কে লাইন দাঁড়িয়ে আছে, চাউল নেবে। এই খাদ্য বান্ধব কর্মসূচির থেকে যে বিষয়টা আমি সেই চিত্রে কিন্তু আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনারা সবাই চাউলের জন্য আসছেন।
হ্যাঁ, চাউলের জন্য
কয় নম্বর ওয়ার্ড থেকে আসছেন?
৮ নং ওয়ার্ডে।
আটিয়া ইউনিয়ন না? ৮ নং থেকে। আপনি কয় নম্বর ওয়ার্ড থেকে আসছেন?
একই।
৮ নম্বর থেকে। আপনারা সবাই ৮ নম্বর ইউনিয়ন ওয়ার্ড থেকে আসছেন। কয় কেজির কথা বলছে?
কত হয়তো ৩০ কেজি।
৩০ কেজি দিবে না?
৩০ কেজি।
এর আগে নিচ্ছেন, ঠিক আছে, আজকেও ৩০ কেজি করে দিচ্ছে, তাই না?
৩০ কেজি।
আপনারা ৩০ কেজি চাউলের জন্য আসছেন না?
হ্যাঁ হ্যাঁ,
কত টাকার বিনিময়ে নিচ্ছেন? কত টাকা?
৪৫০।
৪৫০ টাকা। ৪৫০ টাকার বিনিময়ে ৩০ কেজি চাউল নিচ্ছেন, তাই না? প্রিয় দর্শক, আমি দেখা যায় এই যে এখানে চাউল রাখা আছে, মজুদ আছে, আর সঠিকভাবে তো দিচ্ছে।
জি জি জি, সঠিকভাবে দিচ্ছি।
আপনি কখন থেকে এখানে উপস্থিত আছেন?
আমি সকাল থেকেই
কয়টা পর্যন্ত থাকবেন?
৮ ৯ ৭, মানে ৭ ৮ ৯।
বিকাল যে পর্যন্ত বিতরণ শেষ করে আর কি, তখন পর্যন্ত আছে।
আপনার নামটা?
মোহাম্মদ আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম।
ওরা দুইজন
কয়টা ওয়ার্ড? ৯টা ওয়ার্ডের কয়টা ওয়ার্ড আপনি?
কতজনকে দিচ্ছেন আপনি উপস্থিত থাকাকালীন?
আসলে ওটা গুনি নাই, সকাল থেকে এই পর্যন্ত যে আসছে তার
তাতে কতজনকে দিবেন আপনি?
এখন এই কয় ওয়ার্ডে কতজন ওটা আমি সঠিক জানি না।
আচ্ছা আচ্ছা,
এখন যে পর্যন্ত আসে পর্যন্ত ওর বিতরণ করবো।
৪ ৫।
ও আচ্ছা, তাতে মোটামুটি ভালোভাবেই দিচ্ছে,
এত
হ্যাঁ হ্যাঁ, না না না, কোনো সমস্যা হয় না,
কোনো সমস্যা হচ্ছে না?
আছে কিন্তু
কোনো সমস্যা হয় না,
কোনো সমস্যা হয় না।
মোট ৪৮৫ জন।
চাল পেয়ে সাধারণ গ্রাহক যারা তো সন্তুষ্ট সন্তুষ্ট হচ্ছে না?
সবাই সন্তুষ্ট, সবাই সন্তুষ্ট, ভালো চাই, সবাই সন্তুষ্ট।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, প্রিয় দর্শক, আমি কিন্তু ভালোভাবে চাউল ৩০ কেজি করে পাচ্ছে, কোনো খোলা নেই, এবং যারা আসছে তাদের ৪৫০ টাকা রেখেই কিন্তু দিয়ে দিচ্ছে এই যে বস্তা।
ভাইয়ের পুরা নাম জানেন কি?
কাঠের বাইরে তো আপনারা দিচ্ছেন না?
না না, কাঠের বাইরে আমরা দিই।
আচ্ছা আচ্ছা, কোনো অভিযোগ নাই কারো, তাই না? প্রিয় দর্শক, আমি যে বিষয়টা আমি জানানোর চেষ্টা করছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে খাদ্য বান্ধব কর্মসূচির নান্দুরিয়া চক বাজার। এখান থেকে আমি সেই চিত্রে কিন্তু আমি আজকে দেখাচ্ছি। কোনো সমস্যা নেই, আর সঠিক ওজনে সঠিক মাপে কিন্তু এই খাদ্য বান্ধব কর্মসূচির যে চাউলটা বিতরণ করছে আর লাল মিয়া মেসার্স কথা ট্রেডার্স থেকেই। আপনারা যে যেখান থেকে বিষয়টি আপনারা দেখছেন অবশ্য অবগত করবেন। প্রতিটা ইউনিয়নে এইভাবে চাউল দিচ্ছে, আপনারা এইভাবেই চাউল নেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।